Hello foodies and friends, আজকের ব্লগটা মাদার ডে স্পেশাল ব্লগ। দেখতে থাকো কিভাবে আমার ছেলের স্কুলে মানে কিডজিতে কিভাবে mothers day celebrate হলো এবং আমরা সবাই কিভাবে পার্টিসিপেট করলাম এবং এই দিনটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই মা শব্দটা মানেই একটা পুরো পৃথিবী, মা শব্দের যথার্থ অর্থে কোনো বর্ণনা হয় না। তবুও একটা দিন মায়েরা 365 দিন 24 ঘন্টার জন্য ওয়ারিয়ার্স, তবুও একটা দিন স্পেশাল দিন মাদেরকে স্পেশাল ট্রিট দিয়ে স্পেশাল ফিল করানো হয়। তো দেখতে থাকো কিভাবে আমার আদ্ভিকের স্কুলে কিডজিতে mothers day celebrate হলো, তারই কিছু অংশ রইল। এখানে দেখতে পাবে কিভাবে আমাদেরকে স্পেশালি ট্রিট করা হলো, সাথে দেখতে পাবে পারফরমেন্স, সাথে দেখতে পাবে আমাদের ফায়ারলেস কুকিং কম্পিটিশান ছিল। তো বন্ধুরা শুরু করে দিয়েছি অলরেডি আজকের ভ্লগটা, দেখতে থাকো, সাথে থাকো।
মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। ও মা তুমি আমার ভালো মা, তুমি অন্য কারো না, বলো ছেড়ে যাবে না। এই জীবনের প্রথম দিনের বন্ধু তুমি মা, চোখ খুলে আমি তোমায় প্রথম দেখেছিলাম মা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের একটা গ্র্যান্ড এন্ট্রি হলো, যেটা আমাদের খুবই ভালো লেগেছিল, খুবই স্পেশাল ফিল হয়েছিল। এরপরেই চলে আসছি মেইন পার্টে, যেটা ছিল ফায়ারলেস কুকিংয়ের কম্পিটিশান ছিল আমাদের, যে কম্পিটিশানটাতে অনেকজনাই পার্টিসিপেট করেছিল। তো দেখতে পাচ্ছ আমার স্টলটা বিশেষ কিছু কারণবশত খুব বিজি থাকার জন্য ভিডিও বানানো হয়নি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্টলটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমি বানিয়েছিলাম puffed rice laddu, muesli, protein balls আর কর্নফ্লেক্সের চাট, সাথে ছিল ওয়াটারমেলন ভার্জিন মোহিতো। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ডেকোরেট করে নিয়েছি আমার স্টলটাকে। অন্য সকলেরও স্টল খুব সুন্দর ছিল, খুব সুন্দর সুন্দর আইটেম বানিয়েছিল। তো লাস্টে দেখো আমি পার্টিসিপেট যে করেছিলাম, ফার্স্ট প্রাইজ পেয়েছি, তারই কিছু গিফট আমাকে তুলে দিয়েছে কিডজির তরফ থেকে আমার হাতে, যেটা আমার খুব ভালো লেগেছে। একে তো mothers day স্পেশাল ছিল, তারপরে ছিল ফায়ারলেস কুকিং কম্পিটিশান, আর ফার্স্ট প্রাইজ পেয়ে আমার খুবই ভালো লেগেছিলো। এখানে দেখো সব বাচ্চারা একসাথে এনজয় করছে। আর এইটা ছিল আজকের মেন সেন্টার অফ স্ট্রেজ। তো আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই do like, share and subscribe to my channel, এবং সব সময় যেটা বলি, সাথে থাকো, পাশে থাকো।